দর্শক, ১৬৯০ টাকায় মাত্র আইফোন দেখেন, দুইটা কালার পাবেন। ১৬৯০ টাকায় আইফোন, মাথা নষ্ট, মাথা নষ্ট, মাত্র ১৬৯০। কুরিয়ারে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। এটাকে বলে iPhone button mobile, iPhone button mobile. হ্যাঁ, যারা আইফোনের ফিল নিতে চান বাটন ফোন ইউজ করার মাধ্যমে, তারা এই মোবাইলটা নিতে পারেন। কুরিয়ার এবং কন্ডিশনে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হবে। ওকে, আর সরাসরি এসে নিতে চান সেটাও নিতে পারবেন। এটা হলো পুরাতন রপ্তানি ইপিজেড, রপ্তানি পুরাতন ইপিজেড, হাসেম প্লাজা দ্বিতীয় তলা। আমাদের এই যে নাইম ভাইয়ের দোকান, নাইম ভাই, হ্যাঁ, এই যে নাইম ভাইয়ের দোকান।
হ্যাঁ, আসলেন আমিন ভাইয়ের পক্ষ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
১৬৯০ টাকায়, তাও ডেলিভারি চার্জ ফ্রি যদি আমিন টিভির নাম বলেন। ১৬৯০ টাকায় সরাসরি ফোন করবেন, নাইম ভাইয়ের কাছে ফোন করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি।
এই আইফোন বাটন মোবাইলটি মাত্র ১৬৯০ টাকায় কিনতে পারবেন। দোকানে আরও অসংখ্য ধরনের মোবাইলের কালেকশন রয়েছে, যা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করার মাধ্যমে বিক্রি করা হয়। এবং কি অ্যাক্সেসরিজের কালেকশনগুলো রয়েছে।
মোবাইল
দর্শক দেখেন, হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ কালেকশন রয়েছে।
এই গ্লাসগুলো ধরেন, এই।
এই দেখেন গ্লাস পেপার দেখেন, সব আপডেট ডিজাইন। ওকে, এবং কি অ্যান্ড্রয়েড ফোন, অনেক কম দামের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে।